তাড়াহুড়ো করবেন না, টিকিট কাটা আছে, সেই জন্য কেউ তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে সকলেই যাবে। মাথা পিছু 180 টাকা করে টোটোতে।
এইখানে একটি খুব ভালো কথা কিন্তু ঘোষণা করছে মাইকে। এটি হলো যে সব যাত্রীরা টোটোতে করে যাবেন তাদের মাথা পিছু 180 টাকা করে লাগবে। আর যেনারা হাঁটতে পারেন না তাদের জন্য এই ঘোষণা। আসলে প্রতিদিন মন্দিরে ভোর আরতির পর এই টোটোর দামটি ঘোষণা করা হয়। এগুলো কিন্তু মন্দিরে কোনো ধরা টোটো নয়, এমনি রাস্তার টোটো, কিন্তু দামটা মন্দির থেকেই ঘোষণা করা হয়। আর ঠিক সেই দামেই কিন্তু টোটোওয়ালারা নিয়ে যায়। কারণ টোটোওয়ালারা যখন বচসা করে তখন বোঝা যায় যে বলছে মন্দির থেকে যেই দাম বলেছে আমরা সেই দামই নেব, এর থেকে বেশি নেব না। এটি হলো পাশের শ্রী চৈতন্য মঠ। এত সুন্দরভাবে সাজানো হয়েছে শুধুমাত্র পরিক্রমা উদ্দেশ্যে আর গৌর পূর্ণিমার জন্য। তাই তো সবাই ভিড় জমেছে দেখার জন্য। আর এখানে গৌর পূর্ণিমার জন্য ফোন অ্যালাউ করেছে, এমনিতে কিন্তু এই মন্দিরে ফোন অ্যালাউ নেই ফটো তোলার জন্য। এই যে লাইটিং করা হয়েছে এটি হলো সমাধি মন্দির চৈতন্য মঠে। বেশ সুন্দর লাগছে বাইরে থেকে দেখতে।
এখন আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে, কারণ এই গঙ্গা নদী পার হয়ে আমরা যাব মায়াপুরের অন্য একটি জায়গায় আজকে পরিক্রমার জন্য। বেশ সুন্দর কিন্তু সেইখানের স্থান, তাই দেখার জন্য সবাই উৎসাহিত।
ওই যে নৌকাটি দেখছেন, ওটাও কিন্তু আমাদেরই মন্দিরের যাত্রীতে ভর্তি। আর আমরা রয়েছে আরেকটি নৌকাতে। টোটাল দুটো নৌকায় ভর্তি হয়েছে শুধুমাত্র যাত্রীদের নিয়ে। এই যে কি দারুণ দেখুন, এত বড় একটা নদীতে এই বাচ্চাটা একটা ছোট্ট নৌকা করে কি সুন্দর ভেসে যাচ্ছে। আসলে ও যাচ্ছে মাছ ধরার জন্য, কিন্তু এত সুন্দর লাগছে দেখতে, তাই ওকে সবাই উৎসাহিত হয়ে দেখছে।
আর ধন্য কলি যুগের জয় তন্ময় অবতার জয়। আমার নদিয়া গো তুমি নিত্যানন্দ মহাজন দিয়াছে নাম হট বিশ্বের কারণ।
কৃষ্ণ সংকীর্তনে, কৃষ্ণ সংকীর্তনে, কৃষ্ণ স্মরণে সতত মজিয়া রহব।
নাস্তা বলে, নাস্তা হবে, নাস্তা হবে, নাস্তা হবে।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram নাম জপেন ত্রিপুরারি। ত্রিপুরারি শিবজি মহারাজ সর্বদা পঞ্চমুখী রাম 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 জপ করছেন। তিনি রাম নাম।
গাছ আছে, গাছতলায় একটা পশু ছাড়িয়ে দিছে আর একটা পশু গাছে উঠে ছাড়িয়ে দিছে ছাগল ধারে, ঠিক আছে, ছাড়িয়ে দিছে ছাগল ধারে, গাছে বাঁধিছে বাদর ধারে, এবার ছাগল ছাড়িয়ে দিছে বাদর ধারে, গাছে বাঁধিছে ছাগল ধারে। হ্যাঁ, এখন আসলে ওই গাছের থেকে কিছু দূর নেমে যে কাজ করছে, দুপুরবেলা এসে খাবার রেখে গেছে, গাছের গোড়া এসে খাবে। বাদুর এসে গাছের গোড়াতে খাবারটা খাইয়ে, বলছি বাদুর এসে গাছের গোড়াতে খাবারটা খাইয়ে ছাগলের মুহিয়ে এসে মেহে দিয়েছিল।
আরে ছিড়িস না, না করতেছি।
এবার ওই লোকটা নেমে এসে দেখলে আর দুপুরে খাবার নেই, কে খালো? পরের দিন আবার যেই ওই ছাগল নিয়ে আসে দিয়েছে, ধরে দিয়েছে ছাগল, মার দিলে আমি ছাগল তো মরে গেছে।
বলছি আগাছা পালের ছেলে হলে এগুলো জঙ্গল, হ্যাঁ জঙ্গল।
ওই কুটিতে তপ করছিল, তখন তো তপ করছিল, ও তো জানে না ধরা পায় না, তখন কি করবে, চারিদিকে প্রধানমন্ত্রীদের ছড়িয়ে দিল।
এখানে মরলে কোথায় যাবে জানে? বৈকুণ্ঠ ধামে চলে যাবে, গোলক ধামে চলে যাবে। এখানে মৃত্যুর সময় শিবজি মহারাজ কানে কানে গৌর মন্ত্র বলে দেন। সেই জন্য যে মরবে ওই মৃত্যুর সময় গৌর নাম শ্রবণ করতে করতে মৃত্যু হলো ওই গৌর ধামে, সেই গোলক ধামে চলে যাবে।
তোমরা কাকে খুঁজছো? তুই সামনে দাঁড়িয়ে আছে।
দেখতে পাচ্ছি না।